পুজোতে প্রত্যেক বছর কলকাতার যানজট আর ভালো লাগে না, তাই অষ্টমীতে নিরিবিলি ঠাকুর দেখতে আমরা বেরিয়ে পড়লাম Kakdwip. আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, আর কলকাতা হলো প্রায় আটান্ন কিলোমিটার। খুব একটা ডিফারেন্স না। Kakdwip এ পৌঁছেই প্রথম চিংড়ির প্যান্ডেল, বেশ ভালো লাগলো। এভাবে আরও আট দশটা ঠাকুর ও প্যান্ডেল দেখে নিলাম। এবার ফেরার পালা। Kakdwip পেরিয়ে বের হতে না হতেই আকাশে ভীষণ কালো মেঘ ও প্রবল বৃষ্টি শুরু হলো। রাস্তার পাশে এক জায়গায় দেখলাম বেশ কিছু গাড়ি দাঁড় করিয়ে সবাই রাস্তার পাশের দোকানগুলোতে দাঁড়িয়ে পড়েছে। আমরাও, আমাদের পেছনে যারা ছিল তারাও তাই করলো। এদিকে বৃষ্টি তো থামতেই চাইছে না। প্রায় এক ঘন্টা পর বৃষ্টি থামতেই ঠান্ডা হয়ে গেল চারিদিক। রাত তখন আড়াইটে। আমরা রেসের মতো গাড়ি ছোটাতে লাগলাম, কিন্তু আমাদের কুলপির ঠাকুরগুলো দেখতে বাকি ছিল। ফেরার সময় আমরা পাহাড়ের উপর আদিযোগী মন্দির দেখে দাঁড়িয়ে গেলাম। কি অপরূপ সুন্দর দৃশ্য! আর দেবী মায়ের রূপ দেখে আমার মনটা শান্ত হয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পর আমরা বীভৎস ঝড় ও তাণ্ডবের মধ্যে প্রবেশ করলাম। চারিদিকে গাছপালা ভেঙে পড়েছে, ঘরের চাল উড়ে গেছে। আমার বন্ধু চন্দন কাঠ কুটছে। এরপর মণ্ডপে প্রবেশ করলাম। ঝড়ের তাণ্ডবে ঝাড়বাতি নিভে গেছে।
হ্যাঁ, তার পোশাকটা আমারও মনে হচ্ছে।
মণ্ডপ থেকে বেরিয়ে দেখি আমফান ঝড়ের ত্রাণ বিতরণ হচ্ছে। এখানে একজন আন্টি কমেন্ট করলো যে যে ত্রাণ দিচ্ছে তার পোশাক পুরানো, আর যে ত্রাণ নিচ্ছে তার পোশাক নতুন। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে যে ত্রাণ নিচ্ছে তিনি বড়লোক। ওই যে কাকিমার অভ্যাস, চুপ করে থাকতেই পারে না, কিছু একটা খুঁত বের করতেই হয়। যাই হোক, বের হয়ে দেখি নদী একদিকে আর ব্রিজ আর একদিকে। মনে খটকা লাগলো, আর বুঝতে অসুবিধা হলো না এটা পুজোর থিম। আনমনে এইসব ভাবতে ভাবতে শুনলাম বন্ধুর মামার লুঙ্গি উড়ে গেছিল এই আমফান ঝড়ে। থাক সেসব বীভৎস দিনের কথা। সবাই ভালো থাকুক, আর তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।